হ্যালো ফ্রেন্ডস আজ বিকাল সাতটা তিরিশ মিনিট থেকে শুরু হতে চলেছে সানরাইজার হায়দ্রাবাদ বনাম লক্ষ্ণৌ সুপারজায়েন্টস দলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ তবে আজকের এই খেলাটা শুরু হবে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম হায়দ্রাবাদ তবে ফ্রেন্ডস তবে আজকের ভিডিওতে আমরা দেখে নেব প্রথমেই হায়দ্রাবাদ দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান ট্রাভিস হ্যাট লেফট হ্যান্ডেড বটসম্যান নাম্বার টু অভিষেক শর্মা বেটিং অলরার নাম্বার থ্রি ঈশান কিষান উইকেট কিপার ব্যাটসম্য নাম্বার ফোর নীতিশ কুমার রেড্ডি বেটিং অলরার নাম্বার ফাইভ হেনিস ক্লাসেন উইকেটকিপার ব্যাটসম্য নাম্বার সিক্স অভিনব মনোহর রাইট হ্যান্ডেড ব্যাটসম্য নার সেভেন অঙ্কিত বর্মা রাইট হেন্ডেড বটসম্যান নাম্বার এইট প্যাট কামিনস ক্যাপ্টেন প্লাস বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন সিমরজিৎ সিং ফাস্ট বোলার নাম্বার টেন হর্ষাল পাটেল ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মোহাম্মদ শামী ফার্স্ট বলার তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচে হায়দ্রাবাদের ইনফ্যাক্ট প্লেয়ার হিসাবে খেলবে অ্যাডাম জাম্পা স্পিন বোলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব লক্ষ্ণৌ সুপারজেন্টস দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান অ্যাডেন মাকরাম রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান নাম্বার টু মির্সেল মার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার থ্রি নিকলেস পুরান লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান নাম্বার ফোর ঋষভ পন্থ ক্যাপ্টেন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান নাম্বার ফাইভ আয়ুষ বধুনি বোলিং অলরাউন্ডার নাম্বার সিক্স ডেভিড মিলার লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান নাম্বার সেভেন সাব্বাস আহমেদ বলিং অলরাউন্ডার নাম্বার এইট রবি বিষ্ণুই স্পিন বোলার নাম্বার নাইন প্রিন্স ইাদব ফার্স্ট বোলার নাম্বার টেন দিগবেশ রথি স্পিন বোলার নাম্বার এলেভেন শার্দুল ঠাকুর ফার্স্ট বোলার তবে ফ্রেন্ডস অ্যালের ইনফেক্ট প্লেয়ার হিসাবে থাকবে মণিমরম সিদ্ধার্থ স্পিন বোলার তবে ফ্রেন্ডস আজকের একাদশটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোন দল জিতবে তোমাদের হিসাবে সেটাও কমেন্ট করে জানাবে অবশ্যই আমার হিসাবে আজকের এই খেলাটিতে হায়দ্রাবাদ জিততে লাগে কারণ হায়দ্রাবাদের পাল্লাটা অনেকটাই ভারী ধন্যবাদ